ভালোবাসা শব্দটা যতটা সুন্দর, বাস্তবে কখনো কখনো ঠিক ততটাই জটিল। আর সেই জটিলতার কেন্দ্রেই দাঁড়িয়ে smriti mandhana আর palash muchhal। নেটপাড়ায় প্রশ্ন, জেনে শুনেই কি মনে ঝাঁপ দিচ্ছেন স্মৃতি? যে মানুষটা বিশ্বাস ভেঙেছে, চিট করেছে, তার গলাতেই নাকি মালা? কিন্তু গল্পটা কি সত্যিই এতটা সহজ? একদমই নয়। কবে বিয়ে হচ্ছে জানেন? এ যেন রূপকথা থেকে দুঃস্বপ্ন। স্মৃতি আর পলাশ দুজনের সম্পর্ক সিনেমার গল্পের মতো। সিনেম্যাটিক অঙ্গীকার, আংটি পরানোর মুহূর্ত, বিয়ের দিনক্ষণ সবই ঠিক হয়ে গিয়েছিল। এমন সময় অসুস্থ হয়ে পড়েন স্মৃতির বাবা, এরপর অসুস্থ হন পলাশও। দুই পরিবারই ছুটছে হাসপাতালে। চাপ, দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা সব যেন একসাথে ঢেউয়ের মতো আছড়ে পড়ল। এমন সময় ভাইরাল হলো সেই চ্যাটের স্ক্রিনশট, যেখানে পলাশকে দেখা যায় অন্য এক মেয়ের সঙ্গে কথা বলতে। তবে তার সত্যতা নিয়ে নানান প্রশ্নও রয়েছে। কিন্তু ভাবুন তো, একটা মেয়ের কাছে এটা কত বড় ধাক্কা। যে ছেলে আজ বিয়ের কথা বলছে, সেই ছেলের অন্য কারোর সঙ্গে এমন কথা। মানসিকভাবে ভেঙে পড়াই তো স্বাভাবিক। স্মৃতিও ভেঙে পড়েছিলেন। পরিবারের চাপ, মিডিয়ার নজর, সব মিলিয়ে যেন দমবন্ধ অবস্থা। তাহলে কি সম্পর্ক শেষ? হঠাৎই শোনা গেল সব ভুল বোঝাবুঝি মিটে গেছে। ডিসেম্বরে নাকি চার হাত এক হবে। কিন্তু না, এটাও সত্যি নয়। অফিসিয়ালি কিছুই ঘোষণা হয়নি এখনো। উল্টে আরও নতুন গুজব, আরও নতুন কটাক্ষ ছুঁড়ে দিতে লাগলো নেট পাড়া। এত চাপের মধ্যেও স্মৃতি আর পলাশ দুজনেই ইনস্টাগ্রাম বায়োতে দিলেন নজর এড়ানোর ইমোজি, যা সাধারণত ব্যবহার করা হয় খারাপ নজর থেকে বাঁচতে। কিন্তু এতে তারা ঠিক কি বলতে চাইলেন জানেন? একটাই কথা, তাদের সম্পর্ক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু তারা একে অপরের পাশেই আছেন। অনেক গুজবের পর অবশেষে মুখ খুললেন পলাশের বোন palak muchhal। তার কথায়, দুই পরিবারই খুব কঠিন সময় পার করছে। তারা ইতিবাচক এবং দৃঢ় থাকার চেষ্টা করছেন। দেখুন, সম্পর্কে ভুল হয়, বিবাদ হয়, কিন্তু শেষ পর্যন্ত যে পাশে থাকে সেই তো সত্যিকারের ভালোবাসা। এখন একটাই কামনা, পলাশ আর স্মৃতির বিয়েকে কেন্দ্র করে গড়ে উঠুক নতুন ভালোবাসার গল্প, যেখানে কোনো গুজব নয়, কোনো ভুল বোঝাবুঝি নয়। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে, এই যে নেটপাড়ায় এত হইচই, সত্যিই কি স্মৃতি ঠকে গেছেন? লিখুন কমেন্টে।